জাহান্নামীদেরকে আল্লাহ পাক ঘোষণা দিয়া বলবে, এ জাহান্নামীর দল, এ মুজরিম অপরাধীর দল, তোমরা আমার ইমানদার জান্নাতি বান্দাদের থেকে আলাদা হয়ে যাও। এটা হবে মালিকের বাতাস, এমন এক ঘোষণা। এই ঘোষণার সঙ্গে সঙ্গে অমানুষগুলি মানুষ থেকে আলাদা হয়ে যাবে, জাহান্নামীরা আলাদা হয়ে যাবে জান্নাতীদের থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে কৃষক যেমন করে ধানকে সযত্নে উঠায় রাখছিল চুলায়, আর চিটাকে রাখছিল চুলায়, ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক হাসরের ময়দানে মানুষদেরকে আল্লাহ উঠাইব জান্নাত নামক গুলায়, আর জাহান্নামীদেরকে আল্লাহ পাক ফালাইব জাহান্নামের চুলা। ভাইরা বন্ধুরা, এজন্য বলি যুবক, সন্তানকে আগে মানুষের সন্তান বানাও। আমার সন্তানের বড় পরিচয় ডাক্তার নয়, আমার সন্তানের বড় পরিচয় ইঞ্জিনিয়ার নয়, আমার সন্তানের বড় পরিচয় হলো সে মুসলমানের সন্তান। জোরে বলেন ঠিক কিনা? আগে তারে মুসলমানে শিখাও, তারে মানুষের সন্তান বানাও, কোরআন শিখাও, এরপরে তুমি তারে ডাক্তার বানাও। আগে তারে হালাল হারাম চিনাও, বৈধ অবৈধ বুঝাও, আল্লাহর পরিচয় তার কলিজার ভিতরে ঢুকাও। আগে তারে মানুষের সন্তান বানায় মুসলমানের বাচ্চার পরিচয় দাও, এরপরে তারে ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও। আমরা বলবো না সবাইকে মাদ্রাসায় পড়ায় মুফতি সাহেব বানান, হাফেজ সাহেব বানান, মুহাদ্দিস বানান, আমরা এই কথা আপনাদেরকে বলবো না, কিন্তু এই কথাটা বলবো, সন্তান ডাক্তার বানান আর ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, ব্যারিস্টার বানান, কিন্তু সবার আগে তারে মুসলমানের সন্তান বানাও। ভাইরা বন্ধুরা, কিয়ামতের ময়দানে যেই সকল বাবারা সন্তানকে মুসলমানি আগে শিখালো না, আগে তারে মুসলমানের সন্তান বানাইল না, আল্লাহর পরিচয় তারে শিখাইল না, আগে তারে মানুষের কাতারে নাম লেখাইল না, সন্তানকে সে আগডুম বাগডুম গোড়াডুম শিখাইয়া তারে বড় করলো, সাইকেল দৌড়ানি শিখাইল, এইভাবে ব্যাঙ্গের ফাল শিখায় শিখায় বড় করলো, সারে গামা শিখলো, কিন্তু আল্লাহর পরিচয় শিখলো না। কিয়ামতের ময়দানে এই সন্তান যখন জাহান্নামী হবে রে যুবক, হাসরের মাঠে আল্লাহর সামনে সবার আগে তার মা বাবাকে দায়ী করবে, বলবে রব্বানা আতিহিম মিনাল আযাব ওয়াল আনহুম লানান কাবীরা। আল্লাহ, আমি ছোট ছিলাম গো মালিক, আমি বুঝি নাই, বুঝি নাই কোন শিক্ষার দ্বারা তোমাকে চিনা যাবে, তোমার পরিচয় অন্তরে নেওয়া যাবে, কোন জায়গায় পড়লে পরে আখিরাত চিনা যায়, কোন জায়গায় কোন প্রতিষ্ঠানে পড়লে পরে আল্লাহ তোমার পরিচয়, তোমার হাবিবের পরিচয় অন্তরে নেওয়া যায়, নামাজ শেখা যায়, হালাল হারাম চিনা যায়। আমি তো ছোট্ট ছিলাম, বুঝি নাই, বুঝতেন আমার মা, বুঝতেন আমার বাবা, কিন্তু তারা আমাকে ভুল প্রতিষ্ঠানে পড়াইছেন, ভুল জায়গায় তারা আমারে শিখাইছেন। ওই পরিবেশে পড়ার কারণে আমি নামাজ চিনি নাই, ওই পরিবেশে পড়ার কারণে আমি হালাল হারাম বুঝি নাই। আল্লাহ, আমি যদি আজকে জাহান্নামী হই, বেনামাজি হওয়ার কারণে, সুদখোর ঘুষখোর হওয়ার কারণে, আমার মা বাবা আমার চেয়ে বড় দায়ী। আমার মাকে হাজির করো, বাবাকে হাজির করো, আমাকে যেই পরিমাণ শাস্তি তুমি জাহান্নামে দিবা, আমার মা বাবাকে ডাবল শাস্তি দাও। জোরা কন্যা নাউজুবিল্লাহ। বহু মা বহু বাবা সন্তানের মামলায় আল্লাহর আদালতে ধরা খেয়ে যাবে। এজন্যই নবীজি বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন, উম্মতের দল, সমস্ত সন্তান কিন্তু দুনিয়াতে আগমন করে আল্লাহর ওলি হইয়া, আল্লাহর পরিচয় অন্তরে নিয়া। আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি যেমন করে আল্লাহকে চিনেন, আল্লাহকে জানেন, আমার আপনার সন্তান, এমনকি ইহুদির সন্তান, খ্রিস্টানের সন্তান, হিন্দু মুশরিকের সন্তানও দুনিয়াতে আগমন করে আল্লাহর পরিচয় নিয়া, এমনকি আল্লাহর ওলি হইয়া। এরপরে তার মা বাবার ভুল সিদ্ধান্তের কারণে ফাআবাওয়াহু ফাআবাওয়াহু, তার মা তার বাবার ভুল সিদ্ধান্তের কারণে ইউখাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। দ্বীনের নবী আমার আপনার দরদি নবী বলেন, বাপ মার ভুল সিদ্ধান্তের কারণে এই সন্তান ইহুদি হয়, এই সন্তান নাসারা হয়, এই সন্তান মুশরিক হয়, এই সন্তান বেনামাজি হয়, মদখোর সুদখোর গাঞ্জাখোর হয়, মা বাবার ভুল সিদ্ধান্তের কারণে। নবীজি আমাকে আপনাকে দায়ী করেছেন কিয়ামতের ময়দানে। এজন্যই সন্তান আল্লাহর কাছে আবদার করবে, মালিক আমাকে তুমি যেই পরিমাণ শাস্তি আজকে জাহান্নামে দিবা, আমার মা বাবাকে তুমি ডাবল শাস্তি দাও। এজন্যই বাপ মার সিদ্ধান্ত যদি সঠিক হয়, সন্তানের ভবিষ্যৎ আলোকিত হবে। বাপ মার সিদ্ধান্ত যদি রং হয়, সন্তানের ভবিষ্যৎ অন্ধকার হবে। এখন আমি আপনি বাপ মা যারা আছি, আমরা সিদ্ধান্ত নিব আমার সন্তানের ভবিষ্যৎ অন্ধকার করব নাকি আলোকিত করব। সন্তান দুনিয়াতে আসলো, ঘরের পরিবেশটা আমি কেমন করব? আমার ঘরে কি গান বাজনা চলবে? সন্তান কি গানের আওয়াজ শুনে শুনে বড় হবে, নাকি কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনে শুনে বড় হবে? আমার সন্তান ঘরের মধ্যে টেলিভিশনের চিত্র দেখবে নাকি কোরআন তেলাওয়াতের চিত্র দেখবে, নাকি মা বাবাকে নামাজ পড়ার দৃশ্য দেখবে? এই সিদ্ধান্ত নিতে হবে মা বাবার। বাপ মা যদি এই সিদ্ধান্তে ভুল করো, সন্তানের জীবন অন্ধকার। আমার ভাইরা বন্ধুরা, যুবক, এজন্যই তো অভিজ্ঞরা অভিজ্ঞতার আলোকে বলেছেন, পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি করে মিষ্টি খায়, সন্তান বড় হওয়ার পরে মিষ্টি প্রিয় হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি করে টক খায়, সন্তান বড় হওয়ার পরে টক প্রিয় হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি করে ঘুমায়, সন্তান বড় হওয়ার পরে অলস হয়। পেটে সন্তান নিয়ে যদি মা টুকটাক কাম কাজ করে ঘরের, এই সন্তান বড় হওয়ার পরে কর্মঠ হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেপরদায় চলে, সন্তান বড় হওয়ার পরে ব্রেন ডিলা হয়, প্রতিবন্ধী হয়। পেটে সন্তান নিয়ে যদি মা পর্দার ভিতরে থাকে, সন্তান বড় হওয়ার পরে মেধাবী হয়, তীক্ষ্ণ ব্রেইনের অধিকারী হয়। পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি করে গান শোনে, সন্তান বড় হওয়ার পরে গান প্রিয় হয়, গায়ক হয়। আর পেটে সন্তান নিয়ে যদি মা বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, এই সন্তান অল্প দিনে হাফেজে কোরআন হয়। ভাইরা বন্ধুরা, পেটের সন্তানের উপরে মার প্রতিটা কামের আসর যায় পড়ে। দুধ পান করানোর সময় মা যা আমল করবে, সন্তানের উপরও সকল আমলের আসর যায় পড়ে। এজন্যই তো কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির মা বহুত বড় আল্লাহর ওয়ালি, ভারতের বহুত বড় আল্লাহর ওয়ালি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি শাগরিদ। উনার মা যখন ওনাকে মক্তবে নিয়ে ভর্তি করলেন, মাদ্রাসায় নিয়ে ভর্তি করলেন, উস্তাদজি আমার সন্তানকে আপনি কোরআন শিখান, আমার সন্তানকে আপনি ইসলাম শিখান, আমার সন্তানকে আপনি মুসলমানের সন্তান বানান। উস্তাদজি আমার সন্তান কুতুবউদ্দিনকে আপনি আলিফ বা তা সা শিখাইয়া দেন। এইবার ছোট্ট বাবু কুতুবউদ্দিন উস্তাদের সামনে বসা, উস্তাদ কই বাবা কুতুবউদ্দিন পড়ো আলিফ বা তা সা। কিন্তু ছোট্ট বাবু কুতুবউদ্দিন উস্তাদকে বলতেছে, না গো উস্তাদজি, আলিফ বা নয়, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। উস্তাদকে বসা রেখে ছোট্ট বাবু কুতুবউদ্দিন পবিত্র কোরআনের পনেরো পারা হিফজ শোনা দিছে। উস্তাদের চোখ থেকে দর দর করে পানি পড়ে উস্তাদ কান্দে আর কই, বাবা কুতুবউদ্দিন থামবি না, থামবি না, পর পর পর। এ বাবা কুতুবউদ্দিন কেমন করে তুই পনেরো পারার হাফিজ হইলি? তোমার মা কেন এমন মজাক করলো, কেন এমন টাট্টা করলো? চলো তোমার মার কাছে যাব। উস্তাদ মার কাছে আইসা ডাক দিয়া বলতেছে, মা গো কেন তুমি টাট্টা করেছ? তোমার কুতুবউদ্দিন পনেরো পাড়ার হাফিজ, আর তুমি আমাকে বলেছ আলিফ বা শিখাবো। এই কথা শুনতেই মা পর্দার ভিতর থেকে আল্লাহর কদমে সেজদায় পড়ে কান্না শুরু করে দিলেন। মা কান্দে আর কয়, উস্তাদজি খোদার কসম, খোদার কসম, আমি মা নিজেও জানি না, আমি মা নিজেও জানি না আমার কুতুবউদ্দিন কেমন করে পনেরো পারা হাফিজ হইছে। তবে আমার যদ্দূর মনে পড়ে, আমার কুতুবউদ্দিনকে আমি যখনই দুধ পান করাইতাম গো, দুধ পান করানোর সময় আমি কোরআন তেলাওয়াত করতাম। একদিকে আমার কুতুবউদ্দিন মার দুধ খাইতো, আর আরেকদিকে মার কোরআন তেলাওয়াত শুনতো। মনে হয় কোরআন তেলাওয়াত শুনে শুনে আমার সন্তান হাফিজ হয়ে গেছে। একটু আওয়াজ দিয়ে কও না সুবহানাল্লাহ, আর একটু জোরে কও না সুবহানাল্লাহ। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, जुमला जहां जिनके तजल्ली से उजाला, जुमला जहां जिनके तजल्ली से उजाला, मा दर्द जहां गैर खुदा यार नदारेम, जुज़ियात खुदा ही चिदिगुर कार नदारेम, जुज़ियात खुदा ही চিদিগুর কার নদারেম। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার। এজন্য বলতেছি আমার ভাইরা বন্ধুরা, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মা ইনি বলতেছে, বাবা মঈনুদ্দিন, প্রথম দিন তোমার চেহারা দেইখা নব্বই হাজার হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে। এই কথা আমার মা, আমি মার কানেও আসছে, তুমিও আমারে আইসা শোনাইছো, এত বড় বুজুর্গ হইছো, এত বড় বাহাদুর হইছো, এত বড় আল্লাহওয়ালা হইছো। প্রথম দিন তোমার চেহারা দেইখা নব্বই হাজার হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে। বাবা মঈনুদ্দিন, এটা তোমার কোনো বাহাদুরি না, এই বাহাদুরিটা আমি মার। মঈনুদ্দিন চিশতি কয়, মা, ও মা, কেমন করে একটু জানতে মন চায়। মঈনুদ্দিন চিশতির মা কয়, বাবা মঈনুদ্দিন, আমি মা জীবনে কোনোদিন তোমাকে অজু ছাড়া দুধ খাওয়াই নাই, অজু ছাড়া আমি মা কোনোদিন তোমাকে দুধ খাওয়াই নাই। মার কারণে মঈনুদ্দিন চিশতি চিশতি হয়েছেন, মা বাবার কারণে আব্দুল কাদের জিলানী জিলানী হয়েছেন। নবী আসার দরজা আল্লাহ বন্ধ করেছে, ওলি আল্লাহ আসার দরজা আল্লাহ বন্ধ করে নাই। নবী আসার দরজা বন্ধ, আব্দুল কাদের জিলানী আসার দরজা বন্ধ না, মঈনুদ্দিন চিশতি আসার দরজা বন্ধ না রে যুবক। চিশতির মার মতো মা হও, জিলানির বাবার মতো বাবা হও। আজও আল্লাহ পাক আব্দুল কাদের জিলানির জন্ম দিবে, আজও আল্লাহ পাক মঈনুদ্দিন চিশতির মতো আল্লাহ পাক তোমার সন্তানকেও চিশতি বানাবে। এজন্যই বলতেছিলাম, নবী বলেন, ও দুনিয়ার সকল মা বাবার দল, তোমরা তোমাদের দায়িত্ব ঠিকমতো আদায় করো। দেখো না পবিত্র কোরআনের সূরাতুল লোকমান, একজন মানুষের নামে আল্লাহ পাক কোরআনের সূরার নামকরণ করলেন। মানুষটা আল্লাহর কাছে কত দামি, এই মানুষটার নামে আল্লাহ সূরার নাম করলেন। কেন লোকমান হাকিম এত দামি? লোকমান হাকিম তার সন্তানকে আল্লাহর পরিচয় শিখাইতেছে। ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান হাকিম কই, বাবা, ও বাবা, আপনি আমার সন্তান, ও আমার বাজান, ও আমার বাজান। এত সুন্দর করে ডাকলেন, ধমক দিয়া নয়, ধমক দিয়া নয়। আল্লাহ পাক বলতেছেন, দেখো একজন বাবা কেমনে আমি আল্লাহর পরিচয় সন্তানরে শিখায়। সন্তানের ব্যাপারে বাবার অন্তরে কত বড় ফিকির, সন্তানকে আমার পরিচয় শিখাইতেছে, এজন্য এই বাবা আমি আল্লাহর কাছে এত দামি। বাবার কথাটা আল্লাহর এত ভালো লাগলো, একজন বাবার কথাকে আল্লাহ পাক এত পছন্দ করা করলেন, আল্লাহ পাক নিজের কথা বানাইয়া পবিত্র কোরআনে আয়াত হিসাবে নাজিল করে দিছে। মানুষের কথা, একজন বাবার কথা আল্লাহর কাছে এত ভালো, এত মায়া লাগলো, আল্লাহ পাক তার নিজের কথা বানায়া কোরআনুল কারীমের আয়াত বানায়া নাজিল করে দিয়েছেন। এজন্য মা বাবার এত দায়িত্ব, মা বাবার এত গুরুত্ব। মনে রাখবেন, আমার সন্তান আমার মরণের পর কবরের পাশে গিয়া গান গাবে নাকি কোরআন তেলাওয়াত করবে, এই সিদ্ধান্ত নিবে মা আর বাবা শিশুকাল থেকেই। ঠিক কিনা? আমি তো নিজের চোখে দেখেছি অনেক সন্তান বন্ধুদেরকে নিয়ে বাবার কবরের পাশ দিয়ে গান গেয়ে গেয়ে চলে যায়। আমি নিজের চোখে দেখছি এই কবরস্থানে তার মা শুয়ে রয়েছে, অথচ বন্ধুদের নিয়ে গান গেয়ে গেয়ে যাইতেছে, প্রেমের গান গেয়ে গেয়ে যায়, অথচ এই কবরে মা শুয়ে আছে। সন্তান আমার কবরের পাশে গান গেয়ে যাবে নাকি কোরআন তেলাওয়াত করবে, এই সিদ্ধান্ত নেবে মা, এই সিদ্ধান্ত নেবে বাবা। যদি সিদ্ধান্ত আমাদের সঠিক হয় শিশুকাল থেকেই, তাহলে সন্তান কোরআন তেলাওয়াত করবে, আর সিদ্ধান্ত যদি রং হয়, সন্তান গান গেয়ে গেয়ে যাবে। কষ্ট হইতেছে আপনাদের? কথাটা আমার না, কথাটা আল্লাহর রসুলের। আপনারা আমার উপরে রাগ করেন না, যদি এত বড় কথা, কথাটা আল্লাহর রসুলের। নবীজি বলেছেন, ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াতের মিশনে তিনি বের হবেন। বিবি সাহেবের পেটে সন্তান, বিবিকে বলতেছেন, বিবি যদি আমার সন্তান ছেলে সন্তান হয়, আমার সন্তানকে তুমি মাদ্রাসায় পড়ায়ো, তারে আলেম বানায়ো, মুহাদ্দিস বানায়ো। আমার মন চায় হাসরের মাঠে আমি আল্লাহর সামনে একজন মুহাদ্দিসের বাবা হিসেবে পরিচয় দিতে চাই।
আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, এই কথা বলেই হযরত আব্দুর রহমান তিনি তিনি হিজরতে চলে গেলেন দাওয়াতের কাজে। এই দিকে তার ছেলে সন্তান জন্ম নেওয়ার পর মা তিনি সন্তানকে নিজের দায়িত্বে ধর্মীয় শিক্ষা যা নিজের কাছ থেকে দেওয়ার তিনি তা দিলেন। ঘরের ভিতরে মা হলো তার সর্বপ্রথম শিক্ষক, বাবা হলো তার সর্বপ্রথম শিক্ষক। প্রথম শিক্ষকের কাছ থেকে প্রথম বিদ্যালয় ঘর, এই ঘর থেকে সন্তান যা শিখবার শিশুকালে শিখবে। কি শিখবে? মায় সালাম কালাম সন্তানরে শিখাও, সন্তানকে দোয়া দরুদ শিখাও। শিশুকালে সন্তানকে নিয়ে মা ঘুমাও, ঘুমানোর সময় ঘুমের দোয়া তারে শিখাও, চার কালেমা তারে মুখস্থ করাও। এইগুলো হলো বাপ মার শিক্ষা। আমার মনে পড়ে আমি যখন ছোট্ট শিশু স্কুলে পড়ি, ক্লাস ফোরে, হয়তো থ্রিতে বা ফোরে পড়ি, এখনো মনে রয়েছে। আমার আব্বা কিন্তু একজন জেনারেল শিক্ষিত মানুষ। আমার আব্বা কিন্তু আলেম নন, তিনি একজন জেনারেল শিক্ষিত। আব্বার পাশে একজন আব্বার বন্ধু আসছেন, তারা গল্প করেন। পাশের রুম থেকে আমি ঘরের ভিতরে ঢুকলাম, কিন্তু সালাম দিছি না। সালাম না দেওয়ার কারণে আব্বার কাছে যাওয়া মাত্রই আব্বা বলেন, বাবা একজন মুরব্বী মানুষ, তোমার আব্বার বন্ধু পাশে বসা, সালাম কেন তুমি দিলা না? তখনই আমি বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কিন্তু আব্বা আমার সালাম নিলেন না। আব্বার বন্ধু আঙ্কেল যিনি আছেন তিনি বলতেছেন ওয়ালাইকুম আসসালাম বাবা, আসো, আমার মাথায় তিনি হাত বুলায় দোয়া করেন। কিন্তু আমার আব্বার মন ভালো না। আব্বু বলতেছে বাবা হয় নাই, এই সালাম আমি নিব না। আমার আঙ্কেল বলতেছে ভাই বাদ দেন, ছোট মানুষ বুঝে না, সালাম তো দিছেই। আব্বু বলতেছে না, এই সালাম আমি নিব না, তুমি রুম থেকে আবার বের হও। আমি ছোট মানুষ। আব্বু বলতেছে রুম থেকে বের হও, আবার রুমের ভিতরে তুমি ঢুকো, ঢুকবার সময় তুমি সালাম দিয়ে ঢুকো। ওই দিন যে আমি বাবার কথা মনে করে ঘর থেকে বের হয়েছি, আবার তুই ঘরের ভিতরে ঢুকছি সালাম দিয়া, সেই স্মৃতি আমার আজও ভুলি নাই, সেই কথা আজও বলি নাই। একজন আদর্শ বাবা, বাবা হওয়া সহজ, কিন্তু আদর্শ বাবা হওয়া কঠিন। মা হওয়া সহজ, আদর্শ মা হওয়া কঠিন। হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি নিজের কাছ থেকে যা শিখানোর শিখাইয়া সন্তানের নাম রাখলেন রবিয়া। বসন্তকালের বাতাস, রবিয়া নাম রাখলেন। সন্তানকে নিয়ে মদিনার মাদ্রাসায় তিনি গেলেন। মক্তবে এক ঘন্টা পড়াইয়া মুসলমানি শিখানো হয় না রে গোলাম। এক ঘন্টা মক্তবে পড়ায় যদি কেউ মনে করো আমি আমার দায়িত্ব আদায় করে নিয়েছি, মুসলমানি শিখায় নিছি, হয় না, হতেই পারে না। এক ঘন্টা মক্তবে পড়ায় তারে মুসলমানি শিখানো যায় না। কোরআনটাই তো সহি শুদ্ধ করে পড়া সম্ভব হয় না। দুইশো ছাত্র, আড়াইশো ছাত্র, একশো ছাত্র, একজন হুজুর এক ঘন্টা মক্তবে পড়াইব কি আর পড়া নিব কি? অতএব এর দ্বারা দায়িত্ব আদায় হয় না। ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, নিষেধ করব না, কিন্তু মিনিমাম তার পাঁচ বৎসর, পাঁচটা বৎসর তার মাদ্রাসার নুরানি বিভাগে পড়াইতেই হবে। শিশুকালটা তারে নুরানি মাদ্রাসায় পড়াও, পাঁচ বৎসর তারে মুসলমানের সন্তান বানাও, কোরআন তারে ভালো করে শিখাও, কোরআনের মহব্বত তার কলিজায় ঢুকাও, আল্লাহর পরিচয় তার দিলের ভিতরে ঢুকাও। এরপরে আমার সন্তান যদি হাই স্কুলে যায় বেনামাজি হবে না। ঢাকা ইউনিভার্সিটি বাংলা বিভাগে যদি ভর্তি হয় নাস্তিকদের দলে যাবে না, সেখানে যায় সে কোরআনের পক্ষে আওয়াজ উঠাবে, আল্লাহ নবীর সৈনিক হিসাবে পরিচয় দিবে। কারণ শিশুকালে তার মা, শিশুকালে তার বাবা পাঁচ বৎসর, এক বছর দুই বছর নয়, পাঁচটা বৎসর তার মাদ্রাসায় পড়ায়া আল্লাহর প্রেম, নবীর প্রেম কলিজায় ঢুকায়া তারে দিছে। এজন্যই বলতেছিলাম, মাদ্রাসায় ভর্তি করলেন, উস্তাদের নজর কেড়ে নিলেন, সবার নজরে পড়ে গেল রবিয়া অনেক ব্রেইন, অনেক মেধাবী, অনেক জ্ঞানী। মা যদি দিনদার হয়, পর্দা নিশীন হয়, সন্তান মেধাবী হবে, সন্তানের তীক্ষ্ণ জ্ঞান হবে। উস্তাদের নজরে পড়ে গেলেন, অল্প দিনের ভিতরেই সমস্ত কিতাব মুখস্থ করে ফেলেন। উস্তাদদের চোখে পড়ে গেল, নজরে পড়ে গেল, যেমন তার আদব তেমন তার আখলাক, তেমন তার মেধা। এইবার উস্তাদরা একে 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 পড়াইতে পড়াইতে দশ বছর, পনেরো বছর, ষোলো বছর কেটে গেল। এইদিকে মার কাছে এসে জিজ্ঞেস করে, মা গো, আমার বাবা কই? মা বলতেছে, বাবা রবিয়া, তোমার আব্বু দাওয়াতের মিশনে তিনি বের হয়েছেন, হয়তো দুনিয়াতে আছেন কি আছেন না তাও জানি না। রবিয়া জানতে মন চায়, মা আমার আব্বা কেমন, আব্বার চেহারা কেমন দেখতে একটু মন চায়, কিন্তু মার কাছ থেকে তিনি শোনেন। মা শুধু শোনায় গো, কিন্তু ছেলেও জানে না বাবা দুনিয়াতে জীবিত আছেন না নাই। বাবা হযরত আব্দুর রহমান তিনিও জানেন না আমার সন্তান ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, এটাও বাবার খবর নাই, ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে। অথচ এইদিকে ছেলে হওয়ার পর মা তার দায়িত্ব আদায় কইরা সন্তানকে ষোলো বছর মাদ্রাসায় পড়ায়, মদিনার মাদ্রাসার সবচেয়ে বড় মুহাদ্দিস আল্লাহ তারে কবুল করে নিছেন। শুধু তাই নয়, মদিনার মানুষ তারে মহব্বত করে শ্রদ্ধা করে মদিনার মসজিদের ইমাম বানায় দিছেন। যেই মদিনার মসজিদে ইমাম ছিলেন আমার আপনার নবী সরওয়ার দু জাহান, সেই মদিনার মসজিদের ইমাম হলেন হযরত রবিয়া। এবং মদিনার ওই মাদ্রাসার সবচেয়ে বড় মুহাদ্দিস, বিভিন্ন দেশের ছাত্ররা তার কাছে লেখাপড়া করে। বাবা জানেনি না ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, আর ছেলে জানে না বাবা জীবিত আছেন কি আছেন না। ষোলো বছর পর, এখনকার দিনে তো মোবাইলের সিস্টেম, তখন তো আর মোবাইল ছিল না। ষোলো বছর পর হযরত আব্দুর রহমান তিনি বাড়িতে আসলেন। বাড়িতে আইসা তিনি নিজের বাড়িতে ঢুকবেন, ঢুকে দেখেন বিবির সামনে একজন যুবক দাঁড়ায় আছে। এই যুবক বিবির সাথে কথা কয়, মাদ্রাসার টাইম হয়ে গেছে, তিনি মাদ্রাসায় পড়াইতে যাবেন, মার কাছ থেকে বিদায় নিয়ে তিনি পড়াইতে যাবেন। হঠাৎ করে হযরত রবিয়া তাকায় দেখেন বাড়ির ভিতরের আঙ্গিনায় একজন বুড়া মানুষ ঢুকে পড়েছেন, সালাম নাই, কালাম নাই, অনুমতি নাই, ঢুকে পড়েছেন। রবিয়া বাবাকে চিনেন না, বাবাও সন্তানকে চিনে না। রবিয়া হাত উঁচু করে কয়, কে গো তুমি? কারো বাড়িতে অনুমতি ছাড়া ঢুকা নিষেধ, সালাম ছাড়া ঢুকা নিষেধ, কে তুমি এখানে দাঁড়াও? কিন্তু আব্দুর রহমান তিনি মনে মনে ভাবেন, আমার বাড়িতে আমি ঢুকবো, নিষেধ দিবার তুমি কে? বাবা তো চিনেন না ইনি তার ছেলে, ছেলেও তো চিনে না ইনি তার বাবা। বাবা শুধু ঢুকতেছে, ছেলে শুধু বাধা দিচ্ছে। বাবা ছেলের বাধা মানতে রাজি না, ছেলের ছেলেও বাবাকে ঢুকতে দিতে রাজি না। এই অবস্থায় মা তো চিনে ফেলেছেন, মা তো বিষয়টা এখানেই শেষ করতে পারতেন। তিনি তো বলতে পারতেন, বাবারে ইনি তোমার আব্বা, বাধা দিও না, ইনি তো এই কথা বলতে পারতেন। কিন্তু রবিয়ার মা কিছুই বলেন নাই, পরিচয় না দিয়া বলতেছে, বাবা রবিয়া, ইনি একজন মুরব্বী মানুষ, ঢুকেই যখন পড়েছে বাধা দিও না।
তোমার ক্লাসের টাইম হয়ে গেছে বাবা, তুমি ক্লাসে চলে যাও। হযরত রবিয়ার মাথায় যেন আসমান ভেঙে পড়ল। হায়, জীবনে কোনোদিন আমার মাকে আমি বেগানা পুরুষের সামনে দেখি নাই, আজ আমার মা আমার পক্ষ নেওয়ার কথা, কিন্তু আম্মা আমার পক্ষে কথা না বইলা মুরব্বী ওই মানুষটার পক্ষে কথা বললেন। কিন্তু মা ভক্ত সন্তান মার বিরুদ্ধে কোনোদিন কথা বলেন নাই গো, মার চোখে চোখ রেখেও কথা বলেন নাই, কোনোদিন চোখ রাঙ্গায় কথা বলেন নাই। বাপ মার সামনে কখনো সন্তান চোখ লাল করে কথা কইও না, ধমক দিয়ে কথা কইও না, কিরিমিরি খায় কথা কইও না। আমার আল্লাহর নিষেধ, আমার আল্লাহর নিষেধ। হযরত রবিয়া চোখটা মাথাটা নিচের দিকে দিয়া মার কথাটা শুই না, ওই মুরব্বী মানুষকে আর বাধা না দিয়া সোজা তিনি মাদ্রাসায় চলে গেছেন। যাইয়া তিনি ক্লাসে বসে গেছেন, ছাত্রদেরকে পড়াইতেছেন। এইদিকে মাথার মধ্যে শুধু একই টেনশন, ওই মুরব্বী মানুষটাকে কি তার পরিচয়, কোনদিন তো তারে দেখি নাই, আর আমার আম্মা কেন তারে ঢুকার অনুমতি দিলেন? কোনদিন তো মাকে আমি বেগানা পুরুষের সামনে দেখি নাই। বিভিন্ন চিন্তা, বিভিন্ন টেনশন তার মাথায়, সমাধান খুঁজে পান না। হাদিস পড়াইতেছেন, নবীজি রওজা শরীফের কাছে বইসা, আমার নবী রহমতের নবী দু জাহানের বাদশার রওজার কাছে বৈশা বৈশা নবীর হাদিস তিনি পড়াইতেছেন। এইদিকে আব্দুর রহমান তিনি ভিতরে ঢুইকা বিবিরে বলতেছেন, বিবি, এই যুবক ছেলে কে যে আমাকে বাধা দিল? আমাকে বাধা দেওয়ার সে কে? কি তার পরিচয়? কেন আমাকে বাধা দিল কও, তোমার সাথে তার সম্পর্ক কি? এমনি বিবি বলতেছে, স্বামী গো, প্রশ্নের জবাব আমি পরে দিব, এর আগে আমি আপনারে তিনটা প্রশ্ন করি। এক নম্বর হলো, আমার নবীর সুন্নত হলো নিজের ঘরে ঢুকতে গেলেও সালাম দিয়ে ঢুকতে হয়। আপনি কেন সালাম দিলেন না, আগে জবাব দেন। দুই।